আলহামদুলিল্লাহ, সকল স্বপ্নগুলোই হাতের কাছে আস্তে আস্তে ধরা দিচ্ছে। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে যে তার একটা সংসার হবে, সেই সংসারে যা যা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে তা তা সবকিছুই হাতের কাছে থাকবে, যাতে কারো কাছে হাত পাততে না হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে পাখিকে খাদ্য দিতে গিয়ে দেখি আমার কোয়েল পাখি একটা ডিম দিয়েছে। সেই ডিম দেখে তো আমার ছেলে খুশিতে আত্মহারা। এই কোয়েল পাখিগুলো যখন কিনেছিলাম তখন বলেছিল যে 5 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, কিন্তু দুঃখের বিষয় 5 থেকে 10 দিন পার হয়ে যায়, তাও আমার কোয়েল পাখিগুলা ডিম দিচ্ছিল না। এরপর তো আমার ছেলে বারবার জিজ্ঞেস করতেছিল, আম্মু কোয়েল পাখিগুলা ডিম দিচ্ছে না কেন? আমি আমার ছেলেকে বোঝাচ্ছিলাম যে বাবা ধৈর্য ধরো, ইনশাল্লাহ একদিন কোয়েল পাখি ডিম দিবে। আজকে কোয়েল পাখিগুলা ডিম দিয়ে আমার কথাটা সত্যি করে দিয়েছে, আর আমার ছেলেও বুঝে গেছে যে ধৈর্যের ফল মিষ্টি হয়। এইদিকে আবার আজকে আব্দুল্লাহর আব্বু বাসায় এসে আমাকে বলতেছে যে চলো একটু বাজারে যাই। আমিও সাথে সাথে রেডি হয়ে বের হয়ে গেলাম। রাস্তায় গিয়ে দেখি একটা রিক্সাও নাই। এইদিকে আবার আমার ছেলেটির পশু পাখির প্রতি অনেক ভালোবাসা। ও যদি কখনো কোনো দোকানের মধ্যে পশু পাখি দেখে তাহলেই দাঁড়িয়ে যায়, ওর সাথে সাথে আমাকেও দাঁড়াতে হয়। ও আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর লাভবার্ড, কবুতর ও কোয়েল পাখি দেখতেছি। এর মধ্যেই সামনের দিকে তাকিয়ে দেখি যে আব্দুল্লাহর আব্বু একটা ইলেকট্রিক শোরুমে ঢুকে পড়ল। আমরাও তার সাথে গিয়ে এসি থেকে শুরু করে টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন সবকিছুই দেখা শুরু করলাম। এইদিকে আবার আমার এই ছোট চায়ের কেটলিটা খুব পছন্দ হয়েছে। এইদিকে যা গরম পড়েছে, এসি ছাড়া মনে হয় আর কোনো উপায় নেই। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ একদিন আমি এসি কিনবো। ও বলাই তো হয় নাই, আজকে আমি এখানে গিয়েছি একটা ব্লেন্ডারের জন্য। আমাকে আব্দুল্লাহর আব্বুর কাছে কখনো কিছু চাইতে হয় না, আমি না চাইতেই আমার প্রয়োজনীয় জিনিসগুলো সে কিনে দেয়। আজকে যখন শিলপাটায় আমাকে মশলা বাটতে দেখেছে আব্দুল্লাহর আব্বু এই গরমের মধ্যে, তখন সাথে সাথেই আমাকে সে বাজারে নিয়ে গেছে একটা ব্লেন্ডার কেনার জন্য। এদিকে আবার আমাদের আগের আয়রন মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যেহেতু এসেছি একটা আয়রন মেশিনও কিনে নিয়ে যাই। একটা সময় আমার একটা শিলপাটাও ছিল না, বসার জন্য একটা টুলও ছিল না। আমার হাজবেন্ডের কাছে আমাকে যখন বিয়ে দিয়েছে তখন তার একটা থাকার মতো ঘরও ছিল না। আলহামদুলিল্লাহ আজ আমার সব কিছু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার এখন সুন্দর সাজানো গোছানো একটা সংসার আছে, ঘরভর্তি জিনিস আছে, আমাদের নিজেদের একটা ব্যবসা প্রতিষ্ঠানও আছে। আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমার কুল জুড়ে ফুটফুটে একটা সুস্থ স্বাভাবিক সন্তান আল্লাহ আমাকে দিয়েছে। এর থেকে আর বেশি একটা মেয়ের জীবনে কি চাওয়া পাওয়া থাকতে পারে? আমার তো ভাই আর কিছু চাওয়ার নাই। আল্লাহ যেভাবে রেখেছে ঠিক এভাবেই যেন মৃত্যু পর্যন্ত পৌঁছে দেয়। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়ে যাচ্ছে আর আমার সংসারটাও সাজানো গুছানো হয়ে যাচ্ছে। আমি কখনো কল্পনাও ভাবিনি যে আমি এই পর্যন্ত আসতে পারবো।
আমার মা যখন আমাকে বিয়ে দিয়েছিল তখন আমাকে বলেছিল যে একদিন তোর সব হবে, তুই কোনো চিন্তাই করিস না, একদিন তোর অনেক কিছু হয়ে যাবে, সেদিন পিছনের কথাগুলো মনে রাখবি না। সত্যি আজ মায়ের কথাগুলো একটু একটু করেই সব কিছুই ফলে যাচ্ছে। তাই আপনাদেরও বলি যে ধৈর্যের ফল সত্যিই মিষ্টি হয়।